ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এই যে এগুলা দেখতেছেন, এগুলি সব আমার বার্থডে গিফট। বার্থডে তো সে দুই মাস আগেই চলে গেছে। বার্থডের পরপরে আমি অসুস্থ ছিলাম, আপনারা তো অনেকে হয়তো জানেন। হ্যাঁ, হসপিটালে ছিলাম আমি প্রায় বাইশ পঁচিশ দিনের মতন এরকম। তো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, এখন একটু শেয়ার করতেছি। তো এই যে এখানে একটা থ্রি পিস আমার ছোটো বোন দিছে, আমার খুব মানে খুবই ভালো লাগে। আমি এই কালারের ড্রেস আর কখনো পরা হয় নাই আমার, আমার খুব ভালো লাগছে। তো এই যে অ্যাপেল ওয়াচটা, এটা আসলে ইচ্ছা ছিল আপনাদের সামনে ওপেন করব, বাট অনেক দিন হয়ে গেল, ভাবলাম যে ওপেন করেই ফেলি, তো ওপেন করে ফেলছি। আর এই যে একটা dress, pink colour, pink pink একটু হোয়াইটের মধ্যে, আমার খুবই পছন্দ হয়েছে। এটাও আমার বোন গিফট করেছে, আমার বড় বোন। তো এই শাড়িটাও আমি গিফট পেয়েছি। শাড়িটা হোয়াইট, অ্যাকচুয়ালি হোয়াইটই, হোয়াইটের উপর আর কোনো কথাই নেই। আমি আমার কাছে খুবই ভালো লাগে হোয়াইট কালার। তো শাড়িটাও আমার অনেক পছন্দের। এই কালারটাও সত্যি সামনাসামনি কালারটা এত সুন্দর, কি বলবো আপনাদেরকে। তো অনেক সুন্দর কালারটা, শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে। তারপর তো এই যে কালারটা দেখুন কি সুন্দর। মাঝখান দিয়ে একটু বলে নিচ্ছি, প্লিজ প্লিজ যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, ভিউ দিবেন, ভিউ করবেন, ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করবেন, এই আর কি। তো এই যে এটা একটা গস কাপড়, এটা আমার খুবই পছন্দের, পিঙ্কিশ কালার যেহেতু, তো এইটাও আমার অনেক ভালো লাগছে। আর এটা একটা কুর্তি, এটাও অনেক সুন্দর। <laughs> আসলে আমার সবগুলোই আমার খুব ফেভারেট। আর এত বড় সারপ্রাইজ পাবো, সারপ্রাইজ যে পাই না তা না, বার্থডে পালন যে হয় না তা না। আমার ছোটো বোনটা অলওয়েজ মানে হুট করে এসে বলে যে আপু চলো আজকে বাইরে খাবো, খেয়ে দিয়ে আসার সময় একটা কেক কেটে আমরা চলে আসি। গিফটও দেয়, ওই তখন যে গিফট পাই না তা না, বাট এবারের গিফটগুলো না একটু ব্যতিক্রম। তারপরে এই যে ড্রেসগুলা, এগুলো আমি অ্যাকচুয়ালি হসপিটালে আসার পরে, মানে যাওয়ার পরে, সরি, আমি তো হসপিটালে চলেই যাই আমার বার্থডের প্রায় চার পাঁচ দিন পরে। তো এই গিফটগুলো পরে আসছিলো, আমি বাসায় এসে দেখি গিফট এগুলা। তো এগুলাও অনেক সুন্দর, জর্জেট ওড়না, বিশেষ করে জর্জেটের ওড়না ড্রেসগুলো আমার খুব পছন্দের। তো কুকারিজও পেয়েছি, সত্যি কথা যেটা, মানে ওগুলি আর দেখালাম না আপনাদেরকে। তো সো সত্যি মানে খুব সারপ্রাইজ আমি এবার বার্থডেটা। তো যাই হোক, সব কিছু মিলে সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, এইটাই দুনিয়ার নিয়ম। তো বার্থডেটা খুবই ভালোভাবে পালন হয়েছিল, মজা করলাম আমরা। তারপরে আমি সিক হলাম, এখন আল্লাহ চাই তো আমি মোটামুটি ভালো আছি, পুরোপুরি ভালো তা বলবো না। গতকালকেও আমি ডাক্তার দেখিয়ে আসছি, তো আবার আগামীকাল যাব। তো দোয়া করবেন সবাই আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক দিবেন, ভিউ করবেন। আর এই তো আর কি। তো গিফটগুলি কেমন হলো বলবেন, আমার কাছে তো খুবই ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ যারা আমাকে গিফট দিয়েছেন। মানে <laughs> কি বলবো, কুকারিজগুলো আর দেখালাম না আপনাদেরকে, আমি কুকারিজও গিফট পেয়েছি, এইটাই আমার কাছে সবচেয়ে আশ্চর্য এবং কি সারপ্রাইজ আমার কাছে মনে হলো, এই আর কি। তো অ্যাপেল ওয়াচটাও আমার জন্য খুবই সারপ্রাইজড, কারণ আমি আশা করিনি এত বড় একটা গিফট পাবো। আসলে খুব ইচ্ছা ছিল আপনাদের সামনে ওপেন করা, সেটা আর হলো না। তো যাই হোক, কি করার, যেহেতু দুই মাস হয়ে গেছে এই জন্য ওপেন করেই ফেললাম। তো ভালো থাকবেন সবাই।